আপনাদের সবাইকে studyLife চ্যানেলে স্বাগতম। আমরা আজকে কোঅর্ডিনেট জ্যামিতি শিখব। কোঅর্ডিনেট জিওমেট্রি বা বাংলা নাম হলো স্থানাঙ্ক জ্যামিতি, অর্থাৎ স্থানাঙ্ক। আমরা এখানে স্থানকে অঙ্কের মাধ্যমে প্রকাশ করি। তা আমরা যদি কোনো একটা স্থান বিবেচনা করি যার অবশ্যই একটা মূল বিন্দু থাকবে এবং এই মূল বিন্দুর সাপেক্ষে আমরা সব কিছু বিবেচনা করব। এখানে যে সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো রেক্ট্যাঙ্গুলার সিস্টেম, কারণ এখানে আমরা আয়তাকার ওয়েতে সব কিছু বিন্যস্ত করি। অর্থাৎ আমাদের এখানে দুইটা জিনিস প্রয়োজন পড়ে, একটা হলো দৈর্ঘ্য বরাবর সে কত দূর গেল এবং প্রস্থ বরাবর সে কত দূর গেল। ধরলাম সে দৈর্ঘ্য বরাবর 3 একক দূরে এবং প্রস্থ বরাবর 4 একক দূরে বিদ্যমান। তাহলে সে বিন্দুটা আছে 3, 4 এই দূরে, অর্থাৎ তার স্থানাঙ্ক এই তার বিন্দুটাকে প্রকাশ করার জন্য আমাদের দুইটা অঙ্ক প্রয়োজন পড়লো। একটা হলো আমাদের এদিকে দৈর্ঘ্য বরাবর, আর একটা যদি আমরা বলি অ অক্ষ বরাবর বা প্রস্থ, এটাকে আমরা এক্স অক্ষ বলতে পারি এবং এটাকে আমরা অ অক্ষ বলতে পারি। এখন আমাদেরকে যদি প্রশ্ন করা হয় যে এই যে বিন্দুটা, যেটা আমরা বলতে পারি 0, 0, এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কত, টোটাল ডিস্টেন্সটা কত, তাহলে আমরা এটা কীভাবে নির্ণয় করতে পারি? এটা নির্ণয় করতে গেলে আমরা এখানে লিখলাম দূরত্ব নির্ণয় করতে হবে আমাদের। আমরা একটু ভালো মতো খেয়াল করি যে একটু যদি আমি এঁকে দেই, দেখতে পাচ্ছি আমরা এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। সমকোণী ত্রিভুজ অর্থাৎ যার একটা কোণ 90 ডিগ্রি। তাহলে এর ভূমি এখান থেকে এই পর্যন্ত আমরা একটু আগে বলেছিলাম যে এটা 3 মিটার এবং এটা 4 মিটার। তাহলে আমরা বলতে পারি সমকোণী ত্রিভুজের সূত্র অনুসারে ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। তাহলে উত্তর কি দাঁড়ালো? উত্তর দাঁড়ালো 9 যোগ 16 মানে 25, আর এদিকে উত্তর আসলো 5। তাহলে আমরা বুঝতে পারলাম যে এখান থেকে এই দূরত্বটা হলো আসলে 5। কিন্তু স্থানাঙ্ক জ্যামিতি অনুসারে আমরা যদি এটাকে একটু সূত্র আকারে সাজিয়ে আনতে চাই, এই একই জিনিস আমরা যদি লিখি দূরত্ব সমান এই যে এখানে 3 আর এই যে এখানে 0, তাহলে আমি লিখতে পারি 3 মাইনাস 0 হোল স্কোয়ার প্লাস এই যে এখানে 4 আর এই যে এখানেও আমাদের 0 4 0, তাহলে 4 মাইনাস 0 হোল স্কোয়ার। তাহলে টোটাল দাঁড়ালো আগের মতো সেম 9 16, that means 5। তাহলে আমরা বলতে পারি যদি আমাদের এখানে একটা বিন্দু থাকে সেটা হলো x1, y1, এবং আরেকটা বিন্দু এখানে বিদ্যমান থাকে x2, y2, এবং আমাদের যদি বলে যে এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত, এই দুইটা, এটাকে আমরা ধরলাম এ, এটাকে ধরলাম আমরা বি, তাহলে আমরা বলতে পারি এ বি এর ডিস্টেন্সটা আসবে x1 থেকে x2 বাদ দিতে হবে, বাদ দিয়ে হোল স্কোয়ার। ঠিক যেভাবে আমি এখানে 3 থেকে 0 বাদ দিয়েছিলাম, ঠিক সেভাবে এখানে x1 থেকে x2 বাদ প্লাস আবার y1 থেকে y2, y1 minus y2 whole square. এটা হলো তাহলে আমাদের সূত্র যে আমাদের যদি দুইটা বিন্দু দেওয়া থাকে ওই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব আমরা কিভাবে নির্ণয় করতে পারবো। তো এখন আমরা একটা দেখি, আমি ধরলাম এখানে একটা বিন্দু 1, 2, আমার এখানে আরেকটা বিন্দু আছে ধরলাম 4, 5। আমাদের বলছে যে এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, এটাকে ধরলাম সি, এটাকে ধরলাম ডি। তাহলে আমি লিখতে পারবো সিডি সমান রুট 4 থেকে 1 বাদ 4 মাইনাস 1 হোল স্কোয়ার প্লাস 5 থেকে 2 বাদ 5 মাইনাস 2 হোল স্কোয়ার। তাহলে যেটা থাকলো সেটা হলো 3, আর এখানে থাকলো 3, that means 9 যোগ 9 18। তো আশা রাখি আমরা এভাবে বুঝতে পারছি। এখন যদি এখানে একটু ভিন্ন বিন্দু দেওয়া থাকে, আমি একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি। যেমন এখানে একটা বিন্দু বিদ্যমান, ধরলাম এটা 3, 2, আর এখানে একটা বিন্দু বিদ্যমান, ধরলাম এটা আমাদের -2, 3, -2, -3। তাহলে এই দুইটা বিন্দু, এটা যদি আমি ধরি ই এবং এটা যদি আমি ধরি এফ, তাহলে আমার ইএফ কি হবে? আমার ইএফ হবে রুট দিলাম এখানে 3, এখানে -2। তা আমাদের কি করতে হবে? 3 সূত্রানুসারে আমাদের মাইনাস আছে, আবার এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে +2 হোল স্কোয়ার, আবার এখানে 2, আবার এখানে -3, 2 মাইনাস তো আছে, আবার আমাদের সূত্র অনুসারে মাইনাস বিদ্যমান, তাহলে মাইনাসে মাইনাসে +3। তো তারপরে আশা রাখি আপনারা পারবেন। তাহলে এইভাবে আমরা যে কোনো দুইটা বিন্দু যদি দেওয়া থাকে ওই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে পারবো। আশা রাখি আমরা দুইটা বিন্দু দেওয়া আছে এবং তাদের মধ্যবর্তী দূরত্ব বের করতে পারি। এখন আমাদের যদি বলা হয় যে দুইটা বিন্দু দেওয়া আছে এবং তাদের মধ্যবর্তী দূরত্ব কত, যেমন আমাদের এখানে বলা হলো যে এটা হলো 1, 2 এবং আরেকটা বিন্দু আমি দিয়ে দিলাম 3, 2। তাহলে 1, 2 আর এখানে 3, 2, এই দুইটার মধ্যবিন্দু মানে মাঝে, তো মাঝে কিভাবে আমরা বিন্দুটা পেতে পারি? ধরলাম এটা এ, এটা বি, আর মাঝে যে বিন্দুটা সেটা আমাদের আসবে সি। তো সি এরও আমাদের অবশ্যই এক্স থাকবে এবং ওয়াই থাকবে। তো আমরা এক্স কীভাবে পাবো? মধ্যবিন্দু আমরা নির্ণয় করছি। তখন এই যেখানে 1 আর এই যেখানে 3, এই দুইটা আমরা যোগ দিব আর 2 দ্বারা ভাগ দিব, যেহেতু মধ্যবিন্দু, তাহলে 4 ভাগ 2 এবং উত্তর আসবে আমাদের 2। ঠিক একই রকমভাবে আমরা যদি ওয়াই নির্ণয় করতে চাই তাহলে ওয়াই হবে 2 যোগ 2 ভাগ 2, that means উত্তর 2। তাহলে বোঝা গেল যে এই মধ্যবিন্দুটা যেটা আসবে সেটা হলো C 2, 2। তাহলে আমরা একটা সূত্র ডিফাইন করে ফেলতে পারি। সে সূত্রটা কি? যদি আমাদের একটা বিন্দু দেওয়া থাকে x1, y1 এবং আরেকটা বিন্দু দেওয়া থাকে x2, y2, তাহলে এই দুজনের মাঝে মধ্যবিন্দু যেটা সেটা হবে, যদি এটাকে আমরা এ এবং এটাকে আমরা বি ধরি এবং এর মধ্যবিন্দুকে সি ধরি, তাহলে আমরা বলতে পারি সি এর এক্স যেটা সেটা আসবে x1 plus y1 divide by 2, আর ওয়াইটা আসবে এক্স, দুঃখিত এখানে x1 plus x2, আর এখানে y1 plus y2 divide by 2। তাহলে এভাবে আমরা এক্স এবং ওয়াই অর্থাৎ মধ্যবিন্দু এদেরটা পেয়ে যাব। এখন আমরা মধ্যবিন্দু এবং দূরত্ব নির্ণয় করা শিখে গেছি। এখন আমাদের যদি কোনো ক্ষেত্র হয়, যেমন ত্রিভুজ বা চতুর্ভুজ, যেমন আমরা যদি ত্রিভুজ কল্পনা করি, তো আমাদের ত্রিভুজে যেটা হয় সেটা হলো তিনটা বিন্দু আমাদের লাগবে। ধরলাম এটা আমাদের 2, 0, এটা আমাদের -2, 0 এবং এটা আমাদের 0, 4। যদি এমন একটা ঘটনা ঘটে এবং আমাদের যদি প্রশ্ন করা হয় যে ত্রিভুজটা কি সমকোণী না সমবাহু নাকি সমদ্বিবাহু, তখন আমরা যেটা করতে পারি, এই দুইটা বিন্দু ধরে তাদের দূরত্ব বের করতে পারি, এই দুইটা বিন্দু ধরে তাদের দূরত্ব বের করতে পারি, আবার এই দুইটা বিন্দু ধরে তাদের দূরত্ব বের করতে পারি। এটাকে আমরা এ, এটার নাম বি এবং এটার নাম সি দিলাম। অর্থাৎ আমরা এ বি, বি সি এবং সি এ বের করব। বিভিন্ন কিছু বের করে আমরা চেক দিব যে এই বাহুর সাথে এই বাহু মিলল কিনা বা এই বাহুর সাথে এই বাহু মিলল কিনা। যদি দুইটা বাহু পরস্পর সমান হয়ে যায়, যেমন এখানে এ বি আর এ সি যদি সমান হয়ে যায়, এটা যদি না সমান হয়, তাহলে আমরা বলতে পারবো এই ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, আশা রাখি আমরা এটা মধ্যবর্তী যে দূরত্ব নির্ণয় সূত্র ছিল ওখান থেকে আমরা ইজিলি বের করতে পারবো। আমাদের লক্ষ্য হলো এখন যে এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করা। আমরা ক্ষেত্রফল এভাবে নির্ণয় করতে পারি, দুইটা এই যে বিসি এর দূরত্ব বের করতে পারি, তারপর এখান থেকে এটার দূরত্ব বের করতে পারি, দেন হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা করে বের করতে পারি। কিন্তু আমরা স্থানাঙ্ক দিয়ে যদি করতে চাই তাহলে কিভাবে হবে? তাহলে এরিয়া বের করার আমাদের যে সূত্রটা আসবে সেটা হলো আমরা দুইভাবে যেতে পারি, হয় আমরা ক্লকওয়াইজ যাব অথবা আমরা অ্যান্টি ক্লকওয়াইজ যাব। এটা ক্লকওয়াইজ, এটা অ্যান্টি ক্লকওয়াইজ। অ্যান্টি ক্লকওয়াইজ গেলে আমাদের উত্তরটা অলওয়েজ পজিটিভ আসবে, আর যদি আমরা ক্লকওয়াইজ দেই তাহলে উত্তরটা নেগেটিভ আসবে। আর যদি নেগেটিভ চলেই আসে তাহলে ওটাকে আমরা মডুলাস দিয়ে আবার আমরা পজিটিভ করে নিব। তা আমি একবারে অ্যান্টি ক্লকওয়াইজ গেলাম। ধরলাম কিভাবে, এখান থেকে শুরু হবে 0, ঘুরে আসলে -2, তারপর আবার ঘুরলে 2 এবং সর্বশেষে ঘুরে আবার 0, শেষ। ঠিক একই রকমভাবে 4 ঘুরে এসে 0, দেন 0, দেন আবার ঘুরে 4। হিসাবটা এরকম।
যেখানে হাফ, এই জিনিসগুলি পজিটিভ গুণন এবং এই জিনিসগুলি হলো নেগেটিভ গুণন। শূন্যের সাথে শূন্য গুণ দিলে 0 প্লাস 0 প্লাস 8, আর এদিকে মাইনাসে যদি আমরা করি, একটু খেয়াল করি এখানে মাইনাস আছে, 4 দোকানে 8 মানে মাইনাস 8, আবার মাইনাসে মাইনাসে প্লাস 8, দেন মাইনাস 0, এদিকেও মাইনাস 0। তাহলে আমাদের উত্তর কি দাঁড়ালো? 8 8 16, অর্থাৎ উত্তর 8। তা আমরা যদি এভাবে চেক দিতাম তাহলে উত্তরটা আমাদের সেম 8 আসতো। তাহলে আমি কি একটা সূত্র আপনাদের বলে দিতে পারি এখন? আমি তাহলে সূত্রটা দিয়ে দিচ্ছি। তাহলে আমি এখন জেনারেলাইজড একটা সূত্র দিয়ে দিই, সেটা তিনটা হোক বা চারটা হোক, তো আমি চারটার জন্য দিয়ে দিই যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। ধরলাম আমাদের এখানে একটা পয়েন্ট দেওয়া আছে, এটা A x1, y1, এটা B x2, y2, এটা C x3, y3, এটা D x4, y4। এবং আমাদের বলেছে যে ক্ষেত্রফল নির্ণয় করতে। তাহলে আমাদের এরিয়া কি হবে? এরিয়া সমান হবে হাফ লিখতে হবে, তারপর x1 x2 x3 x4। আমি এখানে ক্লকওয়াইজ গিয়েছি, তার মানে উত্তর আমাদের নেগেটিভ আসবে। এটা সমস্যা না, আপনি পজিটিভ করে নেবেন। y2 y3 y4 এই পর্যন্ত গিয়ে অনেকে আটকে যায়, কিন্তু এই পর্যন্ত না, আমার x1টা আবার হবে আর এখানে y1টাও আবার হবে, অর্থাৎ x1 x2 x3 x4 দেন আবার x1 y1 y2 y3 y4 দেন আবার y1। ওকে, আশা রাখি আমরা বুঝতে পারছি। এখন আমরা একটা ম্যাথ করব, যে ম্যাথটা করলে আমাদের মোটামুটি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমরা একটা ম্যাথ দেখতে পাচ্ছি, যদি A 2, 5, B 5, 4 এবং D 3, 2 তিনটা বিন্দু ABCD রম্বসের শীর্ষবিন্দু হয়, অর্থাৎ ABCD rhombus বিদ্যমান, যেটার তিনটা শীর্ষবিন্দু দেওয়া আর আরেকটা শীর্ষবিন্দু দেওয়া নেই সি, সেটাকে আমাকে বের করতে হবে এবং তারপর ফাইনালি এরিয়া বের করতে হবে। তার মানে আমাদের চারটা বিন্দু হলেই চলে, কিন্তু তিনটা বিন্দু আছে আর আরেকটা বিন্দু নাই। তাহলে আমরা কি করব? ABCD সুন্দর মতো ABCD আঁকবো। A B রম্বসের মতোই আমরা আঁকি, C D। একটু ভালো মতো খেয়াল রাখবো যেন আমরা এভাবে ক্লকওয়াইজটা ফলো করি, যেমন ABCD, এবং সুন্দর মতো সেগুলো লিখে দিই। 2, 5, 5, 4, D হলো আমাদের 3, 2, আর সি আমরা জানি না, যেটা আমরা বের করব। আমরা একটু ভালো মতো খেয়াল করি যে যদি আমরা এভাবে এটাকে কর্ণ টানি এবং এটাকে কর্ণ টানি, আমরা জানি কর্ণদ্বয় পরস্পর কে সমানভাবে ছেদ করে, অর্থাৎ এই অংশের সাথে এই অংশ মিল হবে, মানে এটাকে অর্ধেক করে করা হয়েছে এবং এটাকেও অর্ধেকভাবে ভাগ করা হয়েছে। তাহলে আমরা যদি এই বিন্দুটা, মধ্যবিন্দুটা পেয়ে যাই এই দুইটা থেকে, তারপর এইটা ব্যবহার করে যদি আমরা এই যে এখানে যেটা বের করতে হবে এক্স কমা ওয়াই, সেটা যদি নির্ণয় করতে চাই তাহলে পেয়ে যাব। তো প্রথমে আমাদের উদ্দেশ্য হলো এই মধ্যবিন্দুটা বের করা। মধ্যবিন্দুকে আমরা ও ধরতে পারি, তাহলে ধরি, তাহলে আমরা ও কীভাবে পাবো? ও এর আমাদের দুইটা জিনিস থাকবে, একটা হলো এক্স আর একটা হলো ওয়াই। তাহলে আমাদের প্রথম লোক উদ্দেশ্য এক্সটা বের করা। কীভাবে বের হবে? একটু আগে আমরা শিখেছিলাম 5 যোগ 3, 5 যোগ 3 ডিভাইড বাই 2, এটা আমার এক্স, তাহলে উত্তর চলে আসে আমাদের 8 ভাগ 2, that means 4। আবার আমরা ওয়াই কীভাবে পাবো? সেম কাজ, 4 যোগ 2 that means 6, একবার আমি করে দিলাম ডিভাইড বাই 2, that means উত্তর আসতেছে 3। তাহলে আমরা যে বিন্দুটা পেলাম সেটা হলো 4, 3, 4, 3। ওকে, এখন আমরা মধ্যবিন্দুটা জানি এ এবং সি এর, অর্থাৎ বি এবং ডি এরও মধ্যবিন্দু জানি, আবার এ এবং সি এরও মধ্যবিন্দু জানি। তাহলে আমাদের এখন বের করতে হবে সি বিন্দুটা। আসলে সি বিন্দু কত হলে এর মধ্যবিন্দুটা এটাই হয় 4, 3। আচ্ছা, তাহলে আমাদের এখন কাজ কি? আমাদের এখন কাজটা আমরা একটু দেখি, সেটা হলো আমাদের সি বিন্দু বের করতে হবে। তাহলে আমরা কীভাবে বের করতে পারি? এই 2 আর এই এক্স যদি আমরা যোগ দিই, এই 2 আর এই এক্স আমরা যোগ দিই, যোগ দিয়ে যদি 2 দ্বারা ভাগ দিই তাহলে উত্তর কত চলে আসবে? 4। কারণ এই দুইটা যোগ ভাগ 2 মানেই ছিল এই মধ্যবিন্দু যেটা আমরা এখান থেকে পেয়েছিলাম। বা 2 plus x is equal to 8, বা x is equal to 8 থেকে যদি 2 চলে যায় 6। একই রকমভাবে আমরা যদি আবার এখানে ট্রাই করি, এই 5 আর এই y, 5 plus y divide by 2 কত চলে আসবে? এই 3, কারণ এই দুইটা যোগ ভাগ 2 মানেই এর অর্থ মধ্যবিন্দুটা যেটা 3। তাহলে বা 5 প্লাস ওয়াই সমান 6, that means Y মানে আমরা যদি এটাকে ওই পাশে চলে দিই, পাঠিয়ে দিই, তাহলে উত্তর চলে আসবে +1। ওকে, তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম একটা 6 এবং আরেকটা 1। তাহলে আমাদের এই যে সি যে বিন্দুটা সেটা আমরা পেয়ে গেলাম, সেটা হলো 6, 1। আমরা এখন চারটা বিন্দু পেয়ে গেছি এ বি সি ডি। এখন আমাদের যদি বলা হয় যে এরিয়া নির্ণয় করতে, আমরা ওই যে এর আগে যে সূত্রটা একটু আগে ছিল সেই সূত্রের মাধ্যমে সেটা সম্পাদন করতে পারি। আসেন আমরা সেটা বসায় দিই এবং সেটা সলিউশন করি। আমি এখানে এ বি সি ডি আমার সেই সম্পর্কটা আমি এঁকে নিয়েছি এবং বিন্দুগুলি আমি বই বসিয়ে নিয়েছি। এবং আমি যদি এখন চাই এরিয়া নির্ণয় করব তাহলে কি করব, হাফ ইন্টু যে কোনো জায়গা থেকে আমি শুরু করতে পারি, 2, তারপর ঘুরে আসলাম বিপরীত দিকে 3, 5, সরি 2, তারপর 3, 6, 5 এবং ঘুরে আবার 2, ঠিক এভাবে 5, 2, 1, 4 এবং তারপর 5। এখন আমরা এটা বের করতে পারলেই আমাদের উত্তরটা চলে আসবে হাফ, 2 দোকানে 4, দেন প্লাস 3, দেন 6 4 24, 5 5 25, আর এদিক থেকে মাইনাস হয়ে আচ্ছা 15, 6 দোকানে 12, 5 অক্ষে 5 এবং 4 দোকানে 8। তাহলে ফাইনালি উত্তর চলে আসে হাফ ইন্টু 16, that means 8। তো this is our final answer. তো আশা রাখি আমরা স্থানাঙ্ক জ্যামিতির মধ্য, তাহলে আশা রাখি আমরা স্থানাঙ্ক জ্যামিতির দুইটা বিন্দু দেওয়া থাকলে তার মধ্যবর্তী দূরত্ব, দুইটা বিন্দু দেওয়া থাকলে তার মধ্যবিন্দু, এবং যদি আমাদের তিনটা বা চারটা যে বিন্দু দেওয়া থাকে এবং সেটা দিয়ে যদি কোনো ক্ষেত্র ডিফাইন করা হয় তাহলে ওই ক্ষেত্রের ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করতে পারবো সেটা শিখলাম। ওকে, ধন্যবাদ সবাইকে।